নৰসিংহ ৰূপ ধৰি হে হৰি। সিপুৰ প্ৰাণ লৈলা কাঢ়ি তুমি ও যদু মণি।
এটি মূল মন্দির। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আমি এখন আছি মধুপুর সত্র। এটা সত্যি একটা সুন্দর জায়গা। এটা আপনার আলিপুরদুয়ার থেকে যদি আপনি এই জায়গাটায় আসতে চান তবে আপনাকে বানেশ্বর হয়ে ছাগলবেড় গ্রাম হয়ে পুন্ডিবাড়ির দিকে আসতে হবে এবং পুন্ডিবাড়ির থেকে এসে তারপরে আপনি এই মধুপুর সত্রে আপনি আসতে পারবেন। এবং সত্যি জায়গাটি সুন্দর। এটি হচ্ছে মহন্ত প্রভু sankardev এর মন্দির। তিনি শেষ জীবন এখানটায় কাটিয়েছিলেন এবং তিনি বৈষ্ণব ধর্মকে প্রচারের জন্য মূলত এই জায়গাটা এসেছিলেন। তো সেখানে এই কুচবিহার রাজা পাঁচশো বছর আগে এখানটায় এই মন্দিরটি স্থাপন করেন এবং সত্যিই সুন্দর দেখার মতো। আপনাদেরকে একটু সেই মন্দিরটি বিভিন্ন অংশ আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা দেখুন।
ভূত
এটা হচ্ছে সেই কীর্তন ঘর, আমরা এটাও একটু দেখব। সত্যিই সুন্দর। এটা হচ্ছে কীর্তন ঘর, আমরা একটু দেখে নেই, একটু ভিতরে প্রবেশ করি। নমস্কার, আমরা এসেছি আলিপুরদুয়ার জংশন থেকে। তো একটু কীর্তন ঘরের ছবিটা নিচ্ছি একটু, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম রসিক আতে বুড়া ভকত, এই মধুপুর সত্রের বুড়া ভকত।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
এখানে এখানে কীর্তন হয় তাই তো?
এখানে কীর্তন, ওইখানে শঙ্কর দেয়া বসত, আর ওখানে দেহা এড়িতে ওইখানে উনি দেহা এখানে দেহা ত্যাগ করেন, আর ভকত সম্বন্ধে ইয়াতে এখানে এই জায়গায় কীর্তন করতে করতে থাকে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আর সেইটা সেইটাকে কেন্দ্র করে আজই আমরা করতেছি আর কি।
না না, অবশ্যই খুব ভালো। আমরা এর আগে আমি এসেছিলাম দু হাজার বারোতে, আর এখন হচ্ছে দু হাজার চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
আমি প্রায় বারো বছর পরে আবার একবার আসলাম। হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো লাগলো জায়গাটা।
হ্যাঁ, এমনি আগের বারো বছরের আগে আসছেও তখন কীরকম ছিল, এখন কি, এখন ডেভেলপ হয়েছে কি একটু?
এখন খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। আর তখন একটু রং টংগুলো অতটা ছিল না, এখন
আর আরও ডেভেলপ হবে ঘর দুয়ার, ওই যে আরও পঁয়ত্রিশ কোটি টাকার প্রকল্প একটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই যে যাত্রী যাত্রী পর্যবেক্ষক ওরা আসলে যাতে শান্তি পায় আর কি, ওই জন্য
হুম,
সেন্ট্রাল, এটা ভারত সরকারের একটা স্টেটের বস্তু তো, এটা শুধু আসাম সরকারের নয়, এটা ভারত সরকারের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এটা আসাম এবং আসাম সরকার এবং পশ্চিমবঙ্গ দুটো মিলিয়েই তো, কিন্তু এটা পরিচালনা করছে হচ্ছে ভারত সরকার, তাই তো?
পশ্চিমবঙ্গ দুইটা। হ্যাঁ, ভারত সরকার।
ঠিক।
আসামের লোকরা বেশি, sankardev আসামের বলে, ওই ওই sankardev আমার গুরু, ওই জন্য আসামের লোকগুলো আসে বেশি আসে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
অন্য অন্য পাশ্চাত্য দেশেরও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 আছে। আমি একটু একটু ঘুরিয়ে দেখাই। হ্যাঁ,
আচ্ছা, দেখো দেখো দেখো।
খুব সুন্দর। এখানটায় দেখুন যে রামকৃষ্ণ রামকৃষ্ণ হরি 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 কৃষ্ণ কৃষ্ণ, খুব সুন্দরভাবে এই যে একটা গামছা, যেটাকে আমরা অ্যাসামিজ গামছা বলি, এরকমইভাবে বানানো, খুব সুন্দরভাবে
হ্যাঁ, এটা হাতে বানানো, এগুলো তাতে বানানো।
এইগুলো প্রত্যেকটা যদি খুঁটিতে আমরা দেখি দেখতে পাবো এরকমভাবে। এই দেখুন খুব সুন্দর। আমরা একটু আগিয়ে দেখাচ্ছি।
বেশি আকারে বানানো।
ঠিক। আচ্ছা, এখানে গরুড়দেব, হ্যাঁ এটা গরুড়দেবের ছবি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর জিনিস রাখা আছে।
এটা গরুর মূর্তি।
তো আমরা কীর্তন ঘরটা দেখলাম, খুবই সুন্দর। তো আপনাদেরকেও দেখালাম, কেমন লাগলো জানাবেন। এবার আমরা প্রবেশ করছি মূল মন্দিরে। সত্যিই সুন্দর মূল মন্দিরটি।
মূল মন্দিরের উপরে যে নকশাগুলো একটু দেখুন।
ঋষিগণে বোলে হৰি ভৈল মহাৰঙ্গ আজি মুক্ত ভৈল
এটি মূল মন্দির, খুবই সুন্দর। মূল মন্দিরটি চারপাশটা আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আপনার নাম?
পীতাম্বর রায়।
পীতাম্বর রায়। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি এসেছি আলিপুরদুয়ার থেকে, তো আপনার সঙ্গে একটু আলোচনা করতে চাই। আমরা এখন এসেছি মধুপুর সত্রতে, তো এইটা সম্বন্ধে যদি একটু কিছু বলেন তাহলে আমরা এবং আমার যে দর্শক আছে তারা আর কি এই বিষয়টা সম্পর্কে জানতে পারে।
পাঁচশো বছর আগের কথা।
পাঁচশো বছর আগের কথা।
মহারাজ নরনারায়ণ এবং চিলারায় যখন রাজত্ব করতেন,
আচ্ছা
তখন মহাপুরুষ শ্রীমন্ত sankardev, ওনার জন্ম হয়েছিল Assam নগাঁও জেলার বটদোয়া গ্রামে।
আচ্ছা।
বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন অসমীয়া ভাষায়।
আচ্ছা।
তা ওই ধর্মগুরু koch রাজ্যে ধর্ম প্রচার করতে আসেন এবং চিলারায় ওই মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের কাছে দীক্ষাও নিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
নরনারায়ণ রাজাও দীক্ষা নিতেন, কিন্তু তার আগেই ইনি এখানে দেহ রাখেন।
হুম। আচ্ছা আচ্ছা।
চোদ্দোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্ম হয়েছিল, আর পনেরোশো আটষট্টি সালে এখানে ইনি দেহ রাখেন।
আচ্ছা।
এইখানে অসমিয়া বৈষ্ণব ধর্মের ভক্ত সকলে বেশি আসে Assam থেকে। এখানে থাকার ব্যবস্থা আছে, আসে এনারা এখানে থাকেন, উৎসব পার্বণ
আচ্ছা আচ্ছা।
মানে এখানে আমি যতগুলো লেখা দেখলাম সবই আসামিজ ভাষায় লেখা। তো আমরা তখন একটু একটু অবাক হলাম যে যে পশ্চিমবঙ্গে এরকম আসামিজ ভাষায় লেখা কেন? মানে এখনও কারণটা জানতে পারলাম আর কি, যে উনি একজন মানে কি Assam rajya থেকে আসা।
তখন তো Assam bengal ছিল না, এটা kamtapur রাজ্য ছিল।
আচ্ছা আচ্ছা, এটাও এটাও বাস্তব।
হ্যাঁ, Assam bengal এক ছিল,
মানে ইতিহাসটা আমাদের পুরনো ইতিহাসটাও ঠিক এরকমই যে অ্যাকচুয়ালি ওই সময় আমাদের Assam বেঙ্গলটা এক একসঙ্গেই ছিল, যার জন্য মানে এই ধরনের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গেই ছিল।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এতটুকু ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ।
নমস্কার আপনাকেও। নমস্কার দাদা, আমরা এসেছি জংশন থেকে, তো একটু মন্দিরটা দেখছি ঘুরে। খুব সুন্দর মন্দির। এটি হচ্ছে মহাপুরুষ শ্রীমন্ত sankardev এর সেই সুন্দর ছবিটি। আবির্ভাব তেরোশো একাত্তর শকাব্দ, চোদ্দোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, তিরোভাব পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ। আমরা একটু আশেপাশের কিছু জিনিসপত্র দেখাচ্ছি, যদি কেউ এখানটায় আসে তাদের জন্য যাত্রীগৃহ আছে। এটি হচ্ছে মূল মন্দিরটি।
ব্রহ্মার বরে দৈত্যরাজে হরি ভক্তক নিচিনিলে। ব্রহ্মার বরে দৈত্যরাজে হরি ভক্তক নিচিনিলে। নিচিনিলে দেবতাগণ, নিচিনিলে দেবতাগণ।
এটা হচ্ছে ভারতীয় নিকুল গ্রন্থাগার সংস্থা।
সুন্দর। তো গৌতম, জায়গাটা তো আলটিমেটলি পৌঁছে গেলাম, কেমন লাগলো জায়গাটা?
জায়গাটা তো দারুণ, যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সত্যি কথা বলতে এখানকার সেই স্থাপত্য যদি আপনারা আসেন বা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আমরা যেখানটা দাঁড়িয়ে আছি, আমার বন্ধু জাস্ট একটু উপরের দিকটা দেখালে বুঝতে পারবেন যে আমাদের থেকে ছাদটা কতটা উঁচুতে। মানে সেই সময়কার যারা এটা ইঞ্জিনিয়ারিং বলতে পারেন যারা করেছে, তারা এটাই ভেবেছে যে প্রচণ্ড গরমের সময়ও যদি আমরা কেউ এখানে বসে থাকি, পঞ্চাশ জন লোকও যদি একসাথে বসে থাকে, গরম কিন্তু আপনাদের লাগবে না। এত সুন্দরভাবে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। মানে দারুণ এর স্থাপত্য শিল্প, যেটা বলি আমরা যে সাধারণত যে কোনো মন্দিরে গেলে স্থাপত্য ভাস্কর্য সেই ব্যাপারটা দেখি, এটার অসাধারণ। আপনারা অবশ্যই আসুন, দেখুন, যে যেখানে থেকেই দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোথার থেকে দেখছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের ভিডিওটা সেই জায়গাটায় পৌঁছেছে বা আমাদের এই ভিডিওটা করাটার উদ্দেশ্য সার্থক হয়েছে কিছু মাত্র হলেও।
হুম। আর আমাদের আমাদের এই যে জায়গাটা, এটা যে স্থাপত্যর ব্যাপারটা যে আমাদের গৌতম বলল, তো সেটাও আমরা বিভিন্ন ছবির মাধ্যমে সেটা আপনাদেরকে দেখাবো।
যাই হোক, ঠিক,
তবে এখন এই পরিস্থিতিতেও কিছু আপনারা একটু যদি ঘুরে দেখাই তবে আপনারা দেখতে পারবেন, একটু দেখতে পারবেন আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলছে একদম।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ দেখুন ওই যে,
দেখুন কত সুন্দর,
মানে এর স্থাপত্য কার্য সত্যিই দেখবার মতো।
একদমই তাই। যাই হোক, হ্যাঁ, আর আমি রুটটা অলরেডি বলে দিয়েছি, সেই রুট ওয়াইজ চলে আসবেন যদি আপনার আলিপুরদুয়ারের হয়।
একটু সময় করে আসুন, দেখে যান।
এবং কুচবিহার থেকে আসতে গেলে আপনাকে খাড়গানা বাড়ি হয়েই আসতে হবে। তো যাই হোক, আপাতত এতটুক থাক, বাকি অংশগুলো ভিডিওতে দেখুন।
অবশ্যই।
এই যে আমাদের সঙ্গে উনি আছেন, ও নামটা আমরা ভুলে গেছি কিন্তু, পীতাম্বর রায়।
পীতাম্বর রায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
সত্যিই তাই। আমরা ওনার সাথে একটু আগেই কথাবার্তা বলা হয়েছে। উনি অনেকগুলো ইনফরমেশন দিলেন যেগুলো হয়তো আপনারা বাইরে আসলে বাইরের থেকে জানতে পারবেন না, কারণ সেই লেখাগুলো হয়তো নেই। হ্যাঁ, অনেকে হয়তো এটাও জানতে পারেন ইউটিউব থেকে বা গুগল সার্চ করে যেটুকু জানলেন। তবে হ্যাঁ, ওনাকে সামনে পেয়ে আমাদের সত্যিই খুব ভাগ্যবান মনে হলো যে ওনার সাথে কথা বলে কিছু পুরনো কথা জানতে পারলাম। যাই হোক, এই ভিডিওটা কিন্তু দেখতেই হবে সেই কথাগুলো জানতে হলে। সুতরাং ভিডিওর সাথে থাকুন, ভালোভাবে থাকুন, সবাই সুস্থ থাকুন।
ঠিক আছে। মহাপুরুষ শ্রীমন্ত sankardev, এই হচ্ছে sankardev এর মেইন মূর্তি, যেটি বাইরে একটা স্থাপন করা হয়েছে, আপনারাও দেখুন।
তো ভিডিওটা আপনারা দেখলেন সম্পূর্ণ, কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো সেটা কমেন্ট করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার। এখন যাওয়ার পালা। এই যে গৌতম অলরেডি চলে এসেছে, তো আমরা এখনই বের হয়ে যাব এখান থেকে। এটা অনেক পুরনো, কিন্তু বোঝা যাচ্ছে না। এটা ঠিক গেটের সামনেই, মূল দরজার সামনেই এটা।
ব্রহ্মার বরে দৈত্যরাজে।
আচ্ছা, আমাদের চাটা এখানে হয়ে যাক।
অবশ্যই আমরা এখন বানেশ্বরে ঢুকছি, আর এখান থেকেই আমাদের সেই ডেস্টিনেশন মধুপুর সত্র, সেখানটায় আমরা যাচ্ছি, যেটাকে আমরা মধুপুর ধাম নামে পরিচিত। আমরা এখানটায় চা খাবো একটু, ঠিক আছে। এটা হচ্ছে বানেশ্বর বটতলা চৌপতি। আমরা এখন রাইট টার্ন নেব, আর আমরা চলেছি মধুপুর সত্র, আমাদের সেই ছাগল বেড় গ্রামটা। ঘোরাঘুরি তো অনেক হলো, এবার একটু খাওয়া দাওয়া হয়ে যাক। তাই আমরা চলে এসেছি হোটেলে, নিরামিষ ভাত। আমরা এই জায়গাটা আসলাম, এখন আমরা যাব হচ্ছে এই দিকটায়। এটাই হচ্ছে মধুপুর সত্র রাস্তা। পরিশেষে আমরা পৌঁছে গেলাম সেই মধুপুর সত্রতে।
ৰূপ ধৰি হে হৰি।
শ্রী হরি হিরণ্য।